আসসালামু আলাইকুম দর্শক, কিছুদিন আগে নিকলির দর্পণ 24-এ আমি এই সড়কে একটি ভিডিও কন্টেন্ট করেছিলাম, যে সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছিল বলে আমি সেই সংবাদ শিরোনামে উল্লেখ করেছিলাম। তবে এই নিউজটি প্রকাশ হওয়ার পর ব্যাপক সাড়া পড়েছে সোশ্যাল মিডিয়ায় এবং প্রতিবাদও জানিয়েছে অনেকেই। তবে সবচেয়ে কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই মাটি কেটে এই জায়গাটিতে তারা এই সড়কটি নষ্ট করে ফেলেছিল, তারাই তাদের উদ্যোগ নিয়ে সেই সড়কটি আবার পরিষ্কার করেছে। আজকে সম্ভবত বৃষ্টি আসবে, সেই মুহূর্তময় আপনাদেরকে আমরা যে সড়কটি দেখিয়েছি, এই সড়কের মধ্যে প্রায় অধিকাংশ প্রায় আধা ইঞ্চি থেকে 1 ইঞ্চি পরিমাণ মাটি ছিল। অর্থাৎ মাটিতে তারা রাতের বেলায় কৃষি জমির উর্বর মাটি কেটে তারা বিভিন্ন ভিটা, পুকুর, জলাশয় ভরাট করার জন্য এই সড়কটি ব্যবহার করতে হয়েছিল, যার কারণে এই সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছিল। অনেকে সেটি অভিযোগ করেছিল। সেটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যখন আমরা সেটি প্রকাশ করেছি, কর্তৃপক্ষের নজরে আসলে তারা নিজ উদ্যোগে এই সড়কটি প্রায় 1 কিলোমিটার পর্যন্ত তারা সড়কের মাটিগুলি সরিয়ে নেয় এবং আগের মতো সড়কটি করে দেয়। যদিও এখন বৃষ্টি আসলেও এই সড়কটি আর কারো ক্ষতি হবে না। আমার এখানে একজন রিক্সা চালক ভাই রয়েছে, আমি তার থেকে জানাই। এই সড়কে কিছুদিন আগে কিন্তু মাটি ছিল।
জি।
এই মাটি থাকার কারণে যদি একটু বৃষ্টি হতো অনেক ক্ষয়ক্ষতি হতো।
হ্যাঁ,
এখন তো মাটি নাই, আপনি কিভাবে দেখছেন সেটি?
এটা যারা মাটি পালছিল এরা আবার এটা পরিষ্কার করছে। হ্যাঁ, না হলে তো বৃষ্টি হইলে রাস্তার মাঝে অনেক দুর্ঘটনা ঘটতে পারতো, গাড়ি ঘোড়ারও অনেক ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এই আপনারা লাইভটা করার পরে থেকে এটা এরা পরিষ্কার করে নিছে।
যারা এই কাজটি করেছে তাদের প্রতি আপনাদের কি রয়েছে?
তাদের প্রতি আমাদের ভালোবাসা রয়েছে।
মানে দোষ করেছে, আবারও তারা নিজের মধ্যে সচেতন হয়ে তারা সেটিকে সরিয়ে ফেলেছে। সেই হিসেবে সমাজে যারা দায়িত্ব, যারা এরকম ভুল কাজ করে, তারা যদি আবার সঠিকভাবে করে নেয়, তাহলে তাকে কি অপরাধী হিসেবে চিহ্নিত করতে পারবেন?
অবশ্যই না, না।
সে তো অপরাধী হবে না। কারণ দর্শক, যে সচেতন হতে পারে, সে সচেতনতার মধ্য নিয়ে আমরা আমাদের এলাকাকে সুন্দর করব। আমি যে সড়কে রয়েছি, নিকলি করিমগঞ্জ উপজেলার যে সড়ক রয়েছে আব্দুল হামিদ সড়ক নামে পরিচিত, এই ব্যস্ত সময় এই সড়ক দিয়ে শত শত মানুষ এবং শত শত যানবাহন সদর এলাকায় যেতে হয়। এখান থেকে রুগী সহ নানান ছাত্রছাত্রী সহ সকলে এই সড়কটি ব্যবহার করতে হয়। যখন একটু বৃষ্টিপাত হতে তখন এই সড়কটি পিচ্ছিল হয়ে যেত। পিচ্ছিল হলে এই সড়কে প্রাণহানির ঘটনা ঘটতো, আবার অকালে অনেকে পঙ্গুত্ব বরণ করত। এমন একটি চিত্র দেখে নিজের বিবেক থেকে আমরা ভিডিওর মাধ্যমে সেটা প্রচার করলে এর কয়েকদিন পরে সেই সড়কটি যারা মাটি কেটে, আমি যদি একটু করে এদিকে দেখাই, যারা মাটি কেটে এখানে ভরাট করেছিল এবং অন্যান্য এলাকায় জলাশয় ভরাট, পুকুর ভরাট, ভিটে ভরাট, এই কৃষি জমি থেকে মাটিগুলি নিয়ে যখন ভরাট করার জন্য এই সড়ক ব্যবহার করছিল, তখন এই সড়কটি মরণ ফাঁদে পরিণত হয়েছে। এমন একটি ভিডিও করেছিলাম। যারা এই কর্তৃপক্ষ এখানে এই সড়কের যে মাটিগুলি সরিয়ে দিয়েছে, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আরেকজন সচেতন ভাই রয়েছে, যদি আমি তার থেকে, এখানে কিছুদিন আগে মাটি ছিল।
জি।
যদি একটু বৃষ্টি হতো কিন্তু মানুষের অনেক ক্ষয়ক্ষতি হতো।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এরপরে আমরা একটা ভিডিও করার পর সেই সড়কের মাটিগুলি সরিয়ে নিয়েছে তারা নিজ উদ্যোগে। সেটিকে আপনি একজন সচেতন ব্যক্তি হিসেবে কিভাবে দেখছেন?
না, সেটা মানুষের তো ভুল হয়। ওরা আসলে ভুল করছিল, এখন ওরা নিজেরা ওদের ভুল শুধরে মাটি পরিষ্কার করছে। ওরা বুঝতে পারছে এটা আসলে চলাচলের, নিকলি চলাচলের একমাত্র রাস্তা। এই মাটিতে চলাচলের অনেক অসুবিধা হয়েছিল, এই অ্যাক্সিডেন্ট হতে পারতো। তো সবকিছু মিলে ভুল শুধরে ওরা মাটি আবার সরায় নিছে, তাদেরকে ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ। এভাবে প্রতি সমাজে রন্ধ্রে রন্ধ্রে অপরাধ বা ভুল হতেই থাকবে, সেটি যদি একটু সচেতন হয়ে আমরা যদি সংশোধন করে নিই, তাহলে মানুষ পরিবর্তন হবে। ভুল হওয়াই মানুষের স্বাভাবিক জীবন, সেই ভুল থেকেই যদি মানুষ শুধরে যায়, তাকে অপরাধ বলে না। সেই চিত্রটি আমরা আজকে আবার তুলে ধরার চেষ্টা করেছি। এটি নিকলি করিমগঞ্জ উপজেলার একমাত্র সড়ক, যে সড়ক দিয়ে শত শত মানুষ সদর এলাকায় যেতে হয়, বিভিন্ন জেলায় যেতে পারে। এই ব্যস্ততম সড়কে মানুষ মাটি নিয়ে যখন যাচ্ছিল, সেই মাটিগুলি এই সড়কে পড়ে মরণ ফাঁদে পরিণত হয়েছিল। এমন একটি ভিডিও আমরা প্রকাশ করার দুই একদিন পরে সেই 1 কিলোমিটার পর্যন্ত পড়া মাটিগুলি তারা কর্তৃপক্ষ যারা ফেলেছে বা যারা এই কাজে জড়িত ছিল, তারা আবার সরিয়ে নিয়েছে। সরিয়ে নেওয়ার যে সচেতনতার বা পরিচয় দিয়েছে, তাদের প্রতি আমরা নিকলি দর্পণের পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা চাই প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে আমরা অনিয়ম, দুর্নীতি এবং দুর্ভোগ যত কিছু আছে আমরা তুলে ধরার চেষ্টা করব। এবং যদি আপনারা সোশ্যাল মিডিয়া বা দেশে প্রবাসে নিকলির যে বাসিন্দারা রয়েছেন, তারা যদি আমাদেরকে একটু সহযোগিতা করেন, ভালো পরামর্শ দেন, এর থেকে আরো ভালো ভালো সংবাদ আপনাদেরকে উপহার দিতে পারবো। এতটুকুই। আমি আবারও বলছি, যারা এই কাজের সাথে জড়িত ছিল, যারা এই সড়কটি পরিষ্কার করে দিয়েছে, যারা এই বৃষ্টির মৌসুমে এই সড়ক মরণ ফাঁদ থেকে মানুষকে মুক্তি দিয়েছে, সড়ক দুর্ঘটনা রোধের জন্য তারাও সহযোগিতা করেছে, তাদের প্রতি অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধা, আন্তরিকতা। আসসালামু আলাইকুম।